আমরা গৃহিণীরা প্রত্যেকে আমাদের সংসারটাকে ভীষণ ভালোবাসি, আর সংসারের সমস্ত কাজ করতে গিয়ে না আমাদের নিজেদের কথাই আমরা ভুলে যাই, নিজেকে ভালোবাসতেই, নিজেকে সময় দিতেই যেন ভুলে যাই। তো আমার মনে হয় যে আমাদের নিজেকে একটু সময় দেওয়া দরকার, নিজেকে একটু ভালোবাসা দরকার। না হলে একটা সময় গিয়ে না আমাদের ভীষণই আফসোস হবে যে সব সময় তো সংসারকেই আর কি ভালোবেসে গেলাম, সংসারের জন্য কাজ করে গেলাম, শুধু নিজের কথা একটু ভাবতে পারলাম না, নিজেকে নিয়েও একটু ভাবা দরকার ছিল। তো এটাই আর কি, সংসারকে তো ভালোবাসতেই হবে। আমার সংসারকে যদি আমি সুন্দর করে গুছিয়ে না রাখি, পরিপাটি না করি, সংসারকে যদি না ভালোবাসি, তাহলে আমার সংসারটা তো সুন্দর হবে না, তাই না? আর সেই সংসারটাকে যদি সুন্দর করে গুছিয়ে রাখতে চাই তাহলে নিজেকে আগে ভালো রাখতে হবে। নিজে যদি সুস্থ না থাকি, নিজে যদি ভালো না থাকি, তাহলে কী করে সংসারকে আমি ভালো রাখবো? তো সেই কারণে আর কি নিজেকে একটু সময় দেওয়া দরকার, নিজেকে একটু ভালোবাসা দরকার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে ওঠার পর গিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো সেখান থেকে এসে এই যে এখন একটু চা করছি, আর ওই পাশে কালকে যে দুধ ছিল গরুর দুধ, সেটা একটু জাল দিয়ে নিচ্ছি, তারপরে আরিয়ানের খাবারটা বসিয়ে দেবো। তো অনেক দিন পরে কিন্তু আমি চা করছি। আজকে একটু সকাল সকালই নিচে চলে এসেছি আর কি। নিচে আসতে আমাদের একটু দেরি হয়, আরিয়ানকে ঘুম থেকে তুলে ওকে পুরো রেডি করতে করতে না প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতন বেজে যায়। তবে আজকে আটটার মধ্যেই কিন্তু নিচে চলে এসেছি। আজকে না মা বাবার একটু বেরোনোর কথা ছিল, মামা বাড়িতে যাওয়ার কথা ছিল, সেই জন্য না মা সেই ভোরবেলা থেকে কাজ করছে জানো তো। আমি যখন আর কি মর্নিং ওয়াক করতে গেছিলাম, মা তখন থেকেই আর কি ঘুম থেকে উঠে কাজ করা শুরু করে দিয়েছিল। আসলে এই গরমের মধ্যে বেরোবে আর আমি যেহেতু আরিয়ানকে নিয়ে থাকবো, সেই জন্য মা আর কি যতটা পারছিল কাজ এগিয়ে রাখার চেষ্টা করছিল। তো যাই হোক, পরে কিন্তু যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে একটু অসুবিধার জন্য। তো এই যে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে চা হয়ে গেছে, আর ওই যে দেখো আরিয়ানের জন্য ওইদিকে সুজি বসিয়েছি, আর সুজিটা এমন উতলে পড়ছে কি বলবো।
আসলে আরিয়ানের সুজিটা আমি আজকে গরুর দুধ দিয়ে করছিলাম, তো সেই কারণেই যেদিন দেখি যে দুধ কিছুটা রয়ে গেছে আর কি আগের দিনের, তো সেই দিনই আর কি গরুর দুধ দিয়ে এরকম করে সুজি করে দিই সকালবেলায়। তো তারপরেই দেখো এই যে মা হচ্ছে আম তেল দেওয়ার জন্য না আগের দিনই আর কি আমটাকে সমস্ত মশলা দিয়ে মানে রেডি করে রেখেছিলো, এখন শুধু এই যে তেল দিয়ে দিচ্ছে। তো এরকম আম তেল না খেতে জাস্ট অসাধারণ লাগে, এটা হচ্ছে মশলা দিয়ে করা আম তেল, তো ভীষণই আর কি ভালো লাগে। আমাদের তো প্রত্যেক বছর এরকম মা দিয়ে রাখে। আর এই আমগুলোও খেতে না এত টেস্টি, মানে যে কোনো ভাতের সাথে মুড়ির সাথে না খেতে তুমি এমনিতেও মানে খেতে পারবে, এতটাই টেস্টি, এতটাই ভালো লাগে। তো বাবাই আর কি বলেছে বেশি করে আবার দিয়ে রাখতে, সেই জন্য দেখো অনেকটাই কিন্তু করেছে। আর এদিকে কি জানো তো, আমাদের যে কাচের বয়ামটা ছিল সে কাচের মানে দুটো বয়াম ছিল, দুটোই না ভেঙে গেছে। তো সেই কারণে আপাতত মা এই প্লাস্টিকের জারটাতেই রাখছে, তারপর আবার কাচের বয়াম আনলে ওটাতে রাখবে। কাচের মানে বয়ামে রাখলে না বেশ ভালো থাকে আর কি আচার, আচার বলো আম তেল বলো। আর এই যে কালকে মা বাড়িতে আর কি জেলি তৈরি করেছিল, তো সেই জেলি দিয়ে আজকে আমরা পাউরুটি দিয়ে আর কি খাবো বলে হাজব্যান্ড সকাল সকাল পাউরুটি নিয়ে চলে এসেছে। তো এই যে আমি সেঁকে নিয়েছি, মাকে বললাম তুমি একটু জেলিটা দিয়ে আর কি তৈরি করে দাও, তারপর চলো খেয়ে নিই আগে। তো আমরা তো জানতাম আর কি মা বাবাই বেরোবে, সেই জন্য মাকে বলছিলাম যে তোমরা তো দুপুরে আর কি খাওয়া দাওয়া করে যাবে, মোটামুটি একটা নাগাদ বেরোনোর কথা ছিল, সেই জন্য বললাম তাহলে সকাল সকাল আর কি এটা খেয়ে নাও, নাহলে ভাত খেয়ে যেতে পারবে না। তো যাই হোক এই যে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এরকম জেলি দিয়ে পাউরুটি বলো তারপর রুটি বলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমরা হচ্ছে দুপুরে খাওয়ার পরে কিন্তু মাঝে মাঝে আর মানে চাটনি না করলে চাটনির জায়গায় কিন্তু জেলিটা খাই, ভীষণ টেস্টি লাগে জানো তো, একদম মানে চাটনির কাছে। আর এরপরেই দেখো কালকে হাজবেন্ডকে বলেছিলাম একটু বেদানা আনতে, আরিয়ানকে বেদানার রস করে খাওয়াবো। তো কয়েকদিন ধরে আর কি ওকে আপেল সিদ্ধ না হলে মৌসম্বির রসই খাওয়াচ্ছিলাম, অনেকদিন বেদানার আর কি খাওয়ানো হয় না, সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম নিয়ে আসতে। তো এই যে এখন বেদানাটা একটু ছাড়িয়ে রসটা বার করে ওকে খাইয়ে দেবো, তারপরে আবার ওকে স্নান করিয়ে দেবো। তো এই যে আসলে বেদানা ছাড়াতে না ভীষণই আর কি সময়ের দরকার, একটু সময় লাগে, তো ছাড়িয়ে নিয়েছি সময় বার করে। এখন এই যে রস করে খাওয়াবো। ও না একদম খেতে চায় না, ওকে একটা দুটো দানা দিয়েছিলাম যে যদি চিবিয়ে খাই, একটা নিয়ে তো মুখের মধ্যে আর কি অনেকটা সময় নিয়েছিল। তো আমি বললাম থাক, ওকে একটু রস করেই খাইয়ে দিই। তো যাই হোক ভুলিয়ে জোর করে খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখে এখানে মা না করছিল আজকে কচুর লতি চিংড়ি দিয়ে একটা অন্য প্রসেসে, মানে আর কি দেখেছে ইউটিউব থেকে হয়তো বা, তো সেখান থেকে দেখেছে। আর খেতে যে কী ভালো হয়েছিল, আমাকে এখন টেস্ট করতেই দিয়ে গেছিলো মা, বলছিলো যে খেয়ে দেখ তো কেমন হয়েছে। মানে বিশ্বাস করবে না, জাস্ট অসাধারণ, অনেক কিছু দিয়ে আর কি করেছিল।
আর আমি কিন্তু করেছিলাম ডিমের ঝোল, পরে মা হচ্ছে কচুরলতিটা করেছিল আর আমি করেছিলাম ডিমের ঝোল। আর এই যে তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরেই এই যে ফলটা দেখছো, এটার নাম হচ্ছে ফ্যাশন ফ্রুট। তো এই ফলটার এখন হচ্ছে মাখা হচ্ছে। আসলে এই ফলটা তুমি নামও জানতাম না আমরা কেউ, আর কিভাবে খেতে হয় সেটাও না জানতাম না। একজন আমাদেরকে দিয়েছিল, তো কয়েকদিন ধরে ঘরেই আর কি পড়েছিল, কিছু হচ্ছিলো না, কয়েকটা তো নষ্টই হয়ে গেছে। তো আমার দেওর আর কি জানতো, মানে ও খেয়েছে এর আগে একটা জায়গা থেকে, তো এইভাবে আর কি খায়, নুন কাঁচা লঙ্কা দিয়ে না, মানে বিট নুন আর কাঁচা লঙ্কা একটু বেটে নাকি খেতে দুর্দান্ত লাগে। তো খেতে বসে আমি ওকে বলছিলাম তাহলে তুমি অন্তত একবার আমাদেরকে মাখা করে খাও, তারপর যদি ভালো লাগে আমি করে খাওয়াবো। তো দেখো এখনও হচ্ছে লঙ্কা বেটে এই যে মাখছে, আর সত্যি এত ভালো লাগছিল না কি বলবো, মানে এখন আফসোস হচ্ছে যে কতগুলো নষ্ট হয়ে গেল। তো বাকিটাও নিজে আর কি ফ্রিজে রেখেছে, বললো যে একবারে সমস্তটা যে কটা ভালো আছে একটা বাটির মধ্যে বের করে তারপর সেটাকে আর কি। তো এদিকেই যে আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, আর আমি এই যে দেখো খাওয়ার পরেই আমার রিয়াকশানটা দেখে তোমরা বুঝতে পারবে যে কেমন লাগছে। তো যাই হোক, তারপর ভাইয়া সবাইকে একটু একটু করে দিয়ে আসলো, আর দেখো বাকিটা আবার আমাকে দিয়ে বললো এ নাও একটুকু খাও। তো আমি আবার একটুখানি খেলাম, আর তারপর বাকিটা মাকে দিলাম। তো মাও একটুখানি টেস্টি করেছিল। তো যাই হোক একটুখানি আর কি হয়েছে, বেশি না। তবে দেখি কালকে যদি একটু সময় পাই তাহলে সব মানে যে কটা ভালো আছে সেই কটা একটুখানি বের করে মেখে খাবো। আর তারপরেই দেখো আরিয়ানকে নিয়ে চলে এসেছিলাম আমাদের এই বড় ব্যালকনিটাতে। আর এখানে না ও গাড়ি চালাতে ভীষণই ভালোবাসে। সকালবেলাতে আজকে দরজাটা খোলা ছিল, তো গাড়িটা নিয়ে চলে এসেছে এখানে গাড়ি চালাবে বলে। আর এত রোদ ছিল, এত গরম ছিল, তো আমি বললাম এখন না বাবা বিকালে আর কি এখানে গাড়ি চালিও। এখান থেকে আর কি রাস্তা দেখা যায়, আর রাস্তায় অনেক লোকজন যাচ্ছে, সবাইকে দেখতে পাচ্ছে, আর সবাইকে না ডাকছে জানো না, যারা একটু বয়স্ক মানুষ তাদেরকে বলছে ও দাদাই দাদাই কোথায় যাচ্ছ, তারপর একটু যারা ছোট তাদেরকে বলছে এই কী রে, মানে এরকম আর কি করতে থাকছে। তো যাই হোক এখন একটু ছাদে যাব, স্নানের সময় অনেকগুলো জামা কাপড় কেচে রেখেছি আমার। তো আজকে নিচে নিয়ে যাইনি, ম্যাক্সিমাম দিন আর কি নিচে নিয়ে যাই। আমার আসলে সময় না হলে না মা তখন অনেকগুলো জামা কাপড় একসাথে মাকে কাচতে হয়, তো সেই জন্য এখন ভাবি যে আমারগুলো আর নিচে নেব না, তাহলেও মার একটু সুবিধা হবে, মানে মাকে অতগুলো কাচতে হবে না, আমি স্নানের সময় কেচে দেবো। তো সেগুলো আর কি কেচে রেখেছি, এখন যাবো একটু ছাদে মেলতে। তো মেলে দিয়ে এসে তারপর আরিয়ানকে নিয়ে একটু বাইরে বেরোবো। তো এই আর কি। আর এই যে দেখো আজকে না আমাদের এই গাছের আম একটা পাকা আম পড়েছে, আমি একটু বাইরে বেরিয়েছিলাম তো তখনই আমটা পড়েছিল। বাবাই বলছিল যে নে পাকা আম পড়েছে, যে ওই এখনই কেটে খেয়ে নে। তো আমার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে স্নান করতে যাওয়ার আগে কেটেছি, এত মিষ্টি না আমটা খেতে, একদম পুরো গাছ পাকা আম। তো বাবাইকে বললাম কয়েকটা পাড়তে। তো যাই হোক চলো এখন একটু ছাদে যাই।
আরিয়ানকে নিয়ে না ছাদে আসাটা ভীষণই রিস্ক, আমি কখনোই ওকে নিয়ে ছাদে আসি না, ও আসলে কোলে থাকতে চায় না তো, আর ছাদে এসেই না আর কি সিঁড়ি দিয়ে নামতে যায় কিংবা একদম টপে উঠতে চায়, তো এটা আর কি ভীষণ ভয় লাগে। এই যে দেখো এখনও মানে ছাদে গাড়িটাকে নিয়ে আসতে চাইছে বলে বেরিয়ে যাচ্ছে, কেমন একটা ভয় করে না বলো। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর ওকে না বালতিটা দিয়ে বলছিলাম ওই দেখো বাবা ওখানে কল আছে, যাও জল ভরো, জল ঘাঁটতে ভালোবাসে তো, তো সেই জন্য এটা নিয়ে আর কি কিছুক্ষণ ভুলেছিল। তো আমি দিকটা আর কি জামা কাপড়টা মেলে নিয়েছি, তাহলে আর দরজার দিকে যাবে না সেই কারণেই। আর ও দেখো সত্যিই কতটা জল ঘাঁটতে ভালোবাসে, ওর জল ঘাঁটা দেখলেই তোমরা বুঝতে পারবে, একটু জল পেলেই একদম শুরু করে দেয় ঘাঁটা। তো এই জন্য না ঠান্ডাও লেগে গেছে ওর।
বাবাই চাঁদ, আর ওইটা ওয়াটার ট্যাঙ্ক, তাই তো? হুম, চলো এখন নিচে যাই, সন্ধ্যা লেগে যাবে একটু পরেই।
তো এই যে বন্ধুরা, তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। এখন এই মোটামুটি দশটা দশ পনেরো মতন বাজে। আর এখন না আজকে আমাকে রুটি করতে হবে ভেবেই আমার এত টেনশন হচ্ছে কি বলবো। রুটি করতে গেলে এত গরম লাগে না, আসলে সন্ধ্যার দিকে না এখন রুটি করা হচ্ছে না, কেননা ওই আরিয়ানকে নিয়ে থাকতে হয়। তো বিকালের দিকে আর কি একটু ভয়েস ওভার দিই, একটু এডিট করি, তারপর ভিডিও আপলোড করতে হয়, অনেকটা সময় লেগে যায়। তারপরে ওকে নিয়ে একটু আর কি ঘুরতে যেতে হয়, সেই কারণে না বিকালে একদম সময় পাচ্ছি না রুটি করার। তো সন্ধ্যার পরেই আর কি সাতটা বেজে যায়, তারপর ওকে খাইয়ে আর কি ঘুম পাড়াতে হয়। আর রুটি করতে গেলে তো অনেকটা সময়ের ব্যাপার, তো সেই জন্য। আর আজকে এই যে আরিয়ান ঘুম থেকে ওঠার পরে না আমিও এত ক্লান্ত লাগছিল আজকে, দিয়ে আমিও একটু শুয়ে পড়েছিলাম, মানে ওই দশ পনেরো মিনিট চোখটা লেগে গেছিলো বলে, তো দশটা দশ পনেরো হয়ে গেছে নিচে আসতে আসতে। তো এর মধ্যেই কিন্তু আগে কয়েকটা রুটি করে রন্টি টুবলুর জন্য ভিজিয়ে দিয়েছিলাম আর আরিয়ানের জন্য, তারপর ওদেরকেও মা আর কি খাইয়ে দিয়েছে, রন্টি টুবলুর খাবারটা দিয়ে দিয়েছিলো, আর আমি হচ্ছে আরিয়ানকে খাইয়ে এসেছিলাম। আর এই যে এখন বাকি রুটিগুলো আর কি করে নিচ্ছি, তো আমার রুটি হয়েই গেছে, আর এই কটা করলে হয়ে যাবে। অফ ক্যামেরাতে আর কি সবটা করে নিয়েছি। আর মা হচ্ছে কুকুর বিড়ালদেরও খেতে দিয়ে দিয়েছিলো ওর সাথে, তো তারপর বাসনগুলোও মা মেজে দিয়েছে, সেই জন্য আর কি অনেকটাই তাড়াতাড়ি হয়েছে। তাও মোটামুটি এখন প্রায় পৌনে এগারোটা মতন বাজে জানো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এবার দেখি তাড়াতাড়ি করে কালকে ভাবছি রুটিটা করে নেবো, আগে বিকালের দিকে আর কি করে নেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো এদিকে দেখো রুটিগুলো না কেমন মানে পুড়ে পুড়ে যাচ্ছে। আসলে আমাদের এই গ্যাস ওভেনটা না একটু ডিস্টার্ব করছে, মানে একটুতেই আর কি তাপ লাগছে, মানে গ্যাস কমানো যাচ্ছে না, একরকমভাবেই আর কি ফ্লেমটা বেড়ে থাকছে, কী যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো ওই জন্য প্রথমে রুটিগুলো ওরকম একটু হয়ে গেল। আর এই যে দেখো পরের রুটিগুলো একটু বেশ ভালো করে কিন্তু ফুলছিল। আর আজকে রাতে হচ্ছে হাজব্যান্ড বললো যে একটুখানি তরকা কিনে নিয়ে আসবে, তরকা দিয়ে রুটি খাবে, তো তরকা কিনে নিয়ে এসেছে, তো তরকা দিয়ে আর কি রুটিটা খাওয়াবে। আর মা করেছিল যে কচুরলতি চিংড়ি দিয়ে, সেটাও কিন্তু বেশ খানিকটা রয়েছে, তো ওটা দিয়ে আর কি হয়ে যাবে। সবার তো মানে তরকাটা কিনে নিয়ে আসছে, তরকাটা কিন্তু অতটা টেস্ট হয়নি, তবে মায়ের ওই কচুরলতিটা দিয়ে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল রুটি খেতে।
তো এই হচ্ছে ব্যাপার। চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই সবাই মিলে। অনেক রাত হয়ে গেছে, খিদাও পেয়ে গেছে জানো তো। তো এই যে বন্ধুরা, ডিনারের দিকে কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরটা গুছিয়ে রাখছি। তো আমার এঁঠো বাসনগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এক কয়েকটা বাসন রয়েছে সেগুলোও ধুয়ে নেব, তারপর কিন্তু আর কি ওপরে যাব। আর আজকে না অনেকটা রাত হয়ে গেছিলো ওপরে যেতে যেতে, মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। মানে আমি আর আমার হাজব্যান্ড তো চলে গেছিলাম, আর যে বিছনা করা হয়ে গেছিলো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে আরিয়ান কী করছে, ও দিদিকে আজকে ছাড়তেই চাইছিল না, মানে দিদি যাবো দিদি যাবো এরকমই, দিদির কাছ থেকে আসবেই না। তো অনেক কষ্টে কিন্তু বুঝিয়ে তারপর মায়ের কাছ থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাক। আর ঘরে গিয়ে না ভিডিও করতে ভালো লাগছিল না, ভীষণ ক্লান্ত লাগছে, ভীষণ গরম লাগছে। তো চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যারা নতুন আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে একটু subscribe করে আমার পাশে থাক থেকো। তো চলো, টাটা, গুড নাইট।